আমার কাছে একেবারে গতানুগতিক budget মনে হয়েছে। এটা অন্য গত বছর যা হয়েছে, তার আগের বছর, তার আগের বছর যে ধারাবাহিকতায় budget করা হয়েছে ঠিক সেই ধারাবাহিকতা সেটাই রাখে রাখা হয়েছে বাজেটের মধ্যে। আমি বিশেষত্ব কোনো কিছু পাইনি। এখন যে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি, যেটা আমাদের দেশে অর্থনৈতিক একটা সংকট চলছে, মূল্য মূল্য বৃদ্ধি, উচ্চ মূল্য, উচ্চ হারের মূল্যস্ফীতি, প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে, বেকার সমস্যা, বিভিন্ন ধরনের আমাদের যেটা দেখা যাচ্ছে যে বৈদেশিক মুদ্রা যত আমরা আয় করছি তার চেয়ে আমাদের ব্যয় হচ্ছে বেশি, ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং আমাদের নেগেটিভ হয়ে গেছে, রিজার্ভ প্রতিদিন কমছে এবং এইসবের ফলশ্রুতিতে আলটিমেটলি গিয়ে আমাদের টাকার অবমূল্যায়ন হচ্ছে ডলারের বিপক্ষে এবং ডলার আমরা সাফিসিয়েন্ট নিতেও পারছি না। যে এই যে একটা ক্রাইসিস চলছে দেশে, এগুলোকে উত্তরণের জন্য কোনো পদক্ষেপ বা কোনো উদ্যোগ আমরা এই বাজেটে লক্ষ্য করিনি। যেটা আমরা দেখেছি বাজেটটির আকার করা হয়েছে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা, তার মধ্যে বাজেটের উন্ন পরিচালনা ব্যয় করা হয়েছে পাঁচ লক্ষ ছয় হাজার একশো একাত্তর কোটি টাকা, আর উন্নয়ন ব্যয় করা হয়েছে দুই হাজার দুই লক্ষ একাশি হাজার চারশো তেপ্পান্ন কোটি টাকা। তবে আয় হয়েছে তার চেয়ে কম। আমাদের যেটা রাজস্ব আয় দেখানো হচ্ছে বাজেটে প্রস্তাবিত, সেটা এর চেয়ে কম, সেটা আয় হচ্ছে পাঁচ লক্ষ ছয় হাজার নয়শো একানব্বই। তো এখন না সরি আয়টা আয়টা হচ্ছে পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার চারশো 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 কোটি টাকা। তো তাতে করে একটা ঘাটতি হচ্ছে প্রায় আড়াই দুই দুই লক্ষ একান্ন হাজার ছয়শো কোটি টাকার একটা ঘাটতি হচ্ছে বাজেটে। মানে যা আয় করছে রাজস্ব বা অন্যান্য খাত থেকে দেশের, তার চেয়ে ব্যয় হচ্ছে বেশি। এবং এই এটাকে আবার মিটানো হচ্ছে আমার সম্পূর্ণ ঋণ দিয়ে, দেশি ঋণ এবং বিদেশি ঋণ। এবং এটার আরেকটা মজার ব্যাপার হলো, আমরা অনেক সময় গর্ব করে অনেক কথা বলি যে আমরা কোনো সময় ডিফল্ট হই না, সবসময় আমরা ঋণের অর্থ পরিশোধ করছি। কিন্তু আমি গতবারও দেখেছি, এবারও দেখলাম, সেটা হলো যে ঋণের অর্থ যে যেটা দেওয়া হচ্ছে, ফেরত দেওয়া হচ্ছে, সেটা ঋণ নিয়েই দেওয়া হচ্ছে। মানে বৈদেশিক ঘাটতি যেটা, সেটাকে পূরণ করতে গিয়ে যে ঋণ নেওয়া হচ্ছে এক লক্ষ সাতাইশ হাজার বৈদেশিক ঋণ, সেটার সেটার মধ্যে আবার সুদ দেওয়ার পরে আমরা ব্যবহার করতে পারছি নব্বই হাজার সাতশো কোটি টাকা। মানে বাকি টাকাটা এখনই নেওয়ার সময় তাদেরকে দিয়ে আসতে হচ্ছে। আর অভ্যন্তরীণ ঋণ করতে হচ্ছে এক লক্ষ এক লক্ষ ষাট হাজার নয়শো কোটি টাকা। এটা হলো আভ্যন্তরীণ ব্যাংকের থেকে ঋণ, আর বিদেশ থেকে ঋণ করছে এক লক্ষ সাতাইশ হাজার, তার মধ্যে ব্যবহারযোগ্য ঋণ আমরা আমাদের হাতে দিচ্ছে ওরা নব্বই হাজার সাতশো, বাকিটা তারা কেটে নিচ্ছে। আর এখানেও কিন্তু আরও এই যে খরচের মধ্যে আরও ঋণ আছে, বৈদেশিক এই এই যেটা আমাদের ব্যয় দেখানো হয়েছে তার মধ্যে কিন্তু যেটা পরিচালন ব্যয় তার মধ্যে একটা বড় অংশ আবার ঋণ। এখনও আমরা ঋণ নিয়ে আবার পরিচালন ব্যয় চালাবো, সেখানে আভ্যন্তরীণ ঋণের উপরে সুদ দিতে হচ্ছে আমাদেরকে এই বছরই এখন তো আমি বললাম ঘাটতিটা মেটাবো আমরা ঋণ দিয়ে, আর গতবার যে ঋণ নিয়েছি তার জন্য এই টোটাল যে আমাদের পরিচালন ব্যয় পাঁচ লক্ষ কোটি টাকার মতো, সেটার থেকে এক লক্ষ তেরো হাজার কোটি টাকা শুধু অভ্যন্তরীণ শীতের সুদের ঋণের সুদ আর বৈদেশিক ঋণের সুদ। অভ্যন্তরীণ ঋণের সুদ হলো নব্বই হাজার নব্বই তেরানব্বই হাজার কোটি টাকা, বৈদেশিক ঋণের সুদ হলো বিশ হাজার পাঁচশো কোটি টাকা। তো এক এক লক্ষ তেরো হাজার কোটি টাকা, এই পাঁচ লক্ষের মধ্যে প্রায় টোয়েন্টি পার্সেন্টের মতো আমরা খরচই করছি শুধু সুদ দেওয়ার জন্য। এখনও যে budget করছি সেটার মধ্যেও বিপুল অঙ্কের অর্থ আমরা নিচ্ছি মানে ঋণ হিসাবে দেশি এবং বিদেশি থেকে, এবং এগুলোর সুদ আবার সামনের দিকে দিতে হবে। এখন আবার আমার রাজস্ব আয়ের কথা, রাজস্ব আয়ের কথা বলছি এখন, রাজস্ব আয়ের কথা আমি এখন বলছি, please let me let me finish. আমরা যে রাজস্ব আয়টা দেখানো হয়েছে পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার চারশো কোটি টাকা, তার মধ্যে আমরা ধরে নিই যেটা সাধারণ জনগণের সঙ্গে ধাক্কা খায় সেটা হলো কর। কর প্রস্তাব যেটা যেটা করা হয়েছে মানে জাতীয় রাজস্ব বোর্ডের নিয়ন্ত্রিত করসমূহ, সেখানে মজার ব্যাপার আমরা যেটা দেখলাম সেটা হলো প্রত্যক্ষ কর এবং পরোক্ষ কর। প্রত্যক্ষ কর যেগুলো সরাসরি সকল জনগণের উপর, একটা ফকির থেকে শুরু করে রিক্সাওয়ালা থেকে শ্রমিক মজুর সবার উপর যেটা এফেক্টেড হয় সেইগুলো প্রত্যক্ষ কর, সেই করের ভাগ হলো প্রায় বাষট্টি শতাংশ, আর বাকিটা হলো আর পরোক্ষ কর, আর প্রত্যক্ষ কর হলো মাত্র এই বাকিটা আর কি, মানে ছত্রিশ বা সাঁত্রিশ শতাংশ, আটত্রিশ শতাংশ। তার মানে আমরা পরোক্ষ কর দিয়ে বেশিরভাগ জনগণকে আমরা করের বোঝা বাড়িয়ে দেব। যেটা আমি বললাম যেহেতু খরচ বেড়েছে কাজেই কর নিতে হবে। আমি যতই কর ছাড় দেওয়ার কথা বলি, যত কিছু বলি, সেখানে কর যে কোনোভাবে সরকারকে আনতে হবে, এবং সেখানে যদি আমি দেখি যে পরোক্ষ করটাই বেশি, তাহলে জনগণের উপরে চাপটা বেশি, এবং যে ইনফ্লেশন ঊর্ধ্ব গতির মূল্যস্ফীতি সেটা কোনো অংশেই কমার সম্ভাবনা এই বাজেটে আমি দেখছি না। যেখানে আমাদের দেখা যাচ্ছে আয়কর মাত্র ছত্রিশ পার্সেন্ট, বাকিটা আমদানি শুল্ক দশ পার্সেন্ট, দশ পয়েন্ট তিন, মূল্য সংযোজন কর আটত্রিশ পয়েন্ট এক এবং সম্পূরক শুল্ক তেরো পয়েন্ট আট। এটা একেবারে রিক্সাওয়ালা থেকে ফকির সবাইকে দিতে হবে। তো এইভাবে রাজস্ব আদায় করা হচ্ছে। আর এটার মধ্যে বড় একটা বড় জিনিস হলো আমাদের দেশের সাধারণ যে যেগুলো আমরা মনে করেছিলাম যে সাধারণ জনগণের জন্য সেফটি নেটওয়ার্ক ইত্যাদি দেওয়া হবে, সেখানে আমরা এমন কোনো বড় বরাদ্দর হিসাবে পার্সেন্টেজে এখন আমাদের চোখে পড়েনি যে বড় ধরনের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে যে গরিব মানুষের না খেয়ে থাকে তাদেরকে বাঁচানোর জন্য কোনো উদ্যোগ এখানে আমরা দেখিনি। এমনকি সেটা যতক্ষণ যতটুকু দেওয়া হচ্ছে সেটা সম্পর্কে অনেক মিসম্যানেজমেন্টের অনেক ধরনের কমপ্লেইন আমরা অনেক সময় পাই, কিন্তু সেটার এবং অনেক ধরনের অপচয় এবং দুর্নীতির মাধ্যমে আসল লোককে না দিয়ে দেওয়া হয়, সেগুলোর ব্যাপারেও কোনো দিক নির্দেশনা বর্তমান বাজেটে আমরা পাইনি। আর কয়েকটি জিনিস, আচ্ছা আমি আমি পরে বলছি, আমরা শেষ করিনি আগে। তারপরে হলো যে এটা বিদেশি যেটা, এটা তো বললাম বোধহয় বিদেশ থেকে এখনও যেটা ইয়ে করা হবে সেখানে ঘাটতিটা বিদেশি ঋণ নেওয়া হবে। আর কয়েকটি বিষয় আমাদেরকে অত্যন্ত ওনারা যেটাকে অর্জন বলছেন এবং ওটা জেনে গর্ব অনুভব করছেন, সেগুলো লজ্জার জিনিস এবং সেটা দুর্নীতির জিনিস। সেটা হলো বিদ্যুৎ খাত। বিদ্যুৎ খাতে ওনারা বলছেন ত্রিশ হাজার মেগাওয়াটের মতো ওটা উৎপাদনের ক্যাপাসিটি তৈরি করা হচ্ছে, কিন্তু বাস্তবে আমরা দেখতে পাচ্ছি যে তেরো থেকে পনেরো হাজার পর্যন্ত ব্যবহার হয়, পনেরো হাজার থেকে ষোলো হাজার সতেরো হাজার হলেই লোডশেডিং করতে হয়। সারা দেশ এখন লোডশেডিংয়ে সাফার করছে। কিন্তু আমরা জানি যে এই যে পনেরো হাজারের পরে যার বাড়ি কি পনেরো হাজার, এগুলোকে বসিয়ে বসিয়ে ক্যাপাসিটি চার্জ দেওয়া হয়। এবং এটা আমরা কয়েকদিন আগে এটা দেখেছি যে ক্যাপাসিটি চার্জের নামে এক লক্ষ সাঁইত্রিশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে এই সমস্ত প্ল্যান্টকে বসিয়ে বসিয়ে, তাদেরকে ক্যাপাসিটি বাড়িয়ে দেওয়া হয়েছে, সেটা নিয়ে বাহবা দেওয়া হয়েছে, বিরাটভাবে অনেক কিছু পালন করা হয়েছে, কিন্তু বাস্তবে ইলেকট্রিসিটি দেওয়া হয় নাই। ওই সব লোককে বিদেশি কারেন্সিতে বিপুল অঙ্কের অর্থ দেওয়া হচ্ছে। এরকম বিভিন্ন জায়গায় আমরা যে প্রোগ্রামগুলো ওনারা থ্রো করেছেন তাতে আমাদের মনে হয়েছে যে জনগণকে একটা ব্লাফ দেওয়া হচ্ছে, জনগণকে যেটা জনগণের ক্ষতির কারণ সেটাকে লাভ হিসেবে দেখে দেওয়া। এখনও বাংলাদেশের জনগণ সকলে বিদ্যুৎ পাচ্ছে না, এই মুহূর্তে সবাই বিদ্যুৎ পাচ্ছে না, গ্যাস খাতেও অনেক ধরনের সমস্যা হচ্ছে, গ্যাসও সবাই পাচ্ছে না এবং গ্যাস ইম্পোর্ট বেস করে দিয়ে ওনারা লোকাল যেটা এখানে থেকে গ্যাস উৎপাদনের যে দরকার ছিল সেই উৎপাদনটা আর ইচ্ছাকৃত করেননি ওনারা, এতদিন পর্যন্ত করার কোনো উদ্যোগই নেননি, ফলে ইম্পোর্ট করতে গেছেন এবং বিপুল অঙ্কের অর্থ এখানেও আমাদের গচ্ছা দিতে হচ্ছে। এবং জ্বালানি নিরাপত্তা অত্যন্ত বড় ঝুঁকির মুখে আছে, ঝুঁকি হুমকির মুখে আছে আমি বিশ্বাস করি। বলো
তার আগে যদি একটু বলেন তাহলে কি budget জনবান্ধবমুখী হয়েছে কিনা এবং এবং জনগণের উপরে কি বাড়তি কোনো চাপ আসছে কিনা?
বাজে জনবান্ধব মোটেই হয়নি এবং জনগণের উপর চাপ তো আসছেই। আমি বলছি ট্যাক্স যেখানেই যত রেয়াত দেখ, সর্বস্বভাবে আয় তারা বেশি করবার জন্য টার্গেট নিয়েছেন এবং বেশিরভাগটা আয় করবেন ওনারা পরোক্ষ করের মাধ্যমে, যার ফলে সাধারণ জনগণের উপরে করের বোঝা বাড়বে, সাধারণ জনগণের কোনো মুক্তির উপায় নেই, কোনো চাকরির সুবিধা নেই, যেহেতু আমাদের ফরেন ইনভেস্টমেন্ট আসছে না এবং সেগুলো আনার কোনো বন্দোবস্ত নেই, যেহেতু যে সেরকম পরিবেশ সৃষ্টি করা হয়নি, আমরা বিদেশিরা এখানে এসে টাকা ওই ইনকাম করে দেশে নিয়ে যেতে পারে না, তো বিদেশে কে আসবে, তা জব ক্রিয়েশন হবে না। তা আমার যদি জিনিসপত্রের দাম উঠে, আমার যদি চাকরি বাকরির সুযোগ না হয়, তাহলে জনবান্ধব কীভাবে হবে? এইসব ব্যাপারে ওনাদের কোনো রকম কোনো দিক নির্দেশনা আমরা দেখতে পাইনি।
তাহলে কি উচ্চাভিলাষী?
উচ্চাভিলাষী বলবো কিনা আমি জানি না, কেননা এনারা যে
না, এবার উচ্চাভিলাষী না, এবার তো ছোট বাস একেবারে।
আগের বারের মতোই করছে। তবে আমি যেটা মনে করি যে এইটা জনবান্ধব মোটেই নয়।
ঘাটতি পূরণ করতে পারবে?
ঘাটতি ঘাটতি তো ওটা একটা বড়, আমার ধারণা এই budget উত্তর বাংলাদেশ একটা বড় ধরনের অর্থনৈতিক সংকটের মুখোমুখি হতে পারে, এটা আমার আশঙ্কা।
Thank you sir. Thank you.